আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমাদের পুষ্করিণীটা আমরা আসবো মাছ ধরার জন্য। আর এটার ভিতরে অনেক শাখার পিস এসে গেছে, এই কারণে আমাদের পুষ্করিণী মাছ সব খেয়ে ফেলতেছে। আর এই সমুদ্রের মাছ কীভাবে যে পুষ্করিণীতে আইতাছে সেটাও বলতে পারি না। যাই হোক, তো আমরা একটা মেশিন বসাইছি আমাদের পানিগুলো এটার জন্য। দেখতেই পাচ্ছেন চারিদিকে সবাই দাঁড়ায় আছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুষ্করিণীর পানিগুলো পুরো এটা হয়ে যাবে, তারপর আমরা পুরো মাছগুলো ধরবো। আর আমার কাকা এই যে পুষ্করিণীর ভিতরে পাইপটা একটু ঠিক করে যাচ্ছে, পাইপের মাথায় ময়লা ছিল, পানি ওড়ে না, এই কারণে পাইপটা পরিষ্কার করে দিতে আছে। তো গাইস, আমাদের পানি অনেকটাই শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুরো পানিটা শেষ হয়ে যাবে। আর আপনারা দেখতেই পারছেন মাছগুলো একবারে বেশি উঠছে উপরে। তো অল্প একটু পানির ভেতরে মাছগুলো কেমন ফালাফালি করতেছে দেখেন আপনারা। আসলে দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আবার এই দিক দিয়ে আমার দাদা নেমে গেলো মাছ ধরার জন্য, মাছ দেখে তার লোভ আর সামলাইতে পারতেছে না। তো গাইস, আমাদের পানি পুরোপুরি এটা শেষ হয়ে গেছে। এখন আমরা ইঞ্জিনটাকে বন্ধ করে দেবো, আমাদের আর পানি আসতে হবে না, কারণ যেটুকু পানি আছে এইটুকু পানি আর ইঞ্জিনে উঠতেছে না। তো আমি ইঞ্জিনটাকে বন্ধ করে দিতেছি। এই দিক দিয়ে আমার দাদা মাছ ধরা শুরু করে দিল। তো কাকাও মাছ ধরতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন শাখার পিসগুলো কেমন করতেছে অল্প একটু পানির ভিতরে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকে আমরা মাছগুলো কীভাবে ধরি। আর গাইস, মাছগুলো ধরা শেষ হয়ে গেছে। তো এখানে দাদু মাছগুলো বাঁচতেছে, কারণ এখানে দুই তিন পদের মাছ রয়েছে। এটা হলো কই মাছ, তো আরো অনেক মাছ রয়েছে, টাকি মাছ রয়েছে, শোল মাছ রয়েছে। তো এগুলো আলাদা আলাদা করতেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আর গাইস, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।